নমস্কার, কেমন আছেন সবাই? আজকে রবিবার, ভেবেছিলাম একটু দেরিতে ঘুম থেকে উঠবো, তো সেটা আর হলো না। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হলো, কারণ আমি ঠিক করেছি আজকে বড়ি দেবো। তো যেমন চিন্তা তেমন কাজ। তো আমি বড়ি দেবো শুনে আর দুজন তো রেডি, যে এক যাত্রায় পৃথক ফল হয়ে লাভ নেই, তুমি দিচ্ছ যখন আমরাও তোমার সঙ্গে দেবো। তো সেই জন্যে ভোরবেলা উঠে পড়েছি সবাই মিলে। ভোরবেলা না, ওই 6টার দিকেই উঠেছি। আগের দিন এই ডালগুলো সব বেটে রেখে দিয়েছিলাম, ওই ঘন্টা দুয়েক মতো ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। ঘন্টা দুই না, একটু বেশি। মা বললো বেশিক্ষণ ভিজাস না, কারণ তোরা তো মিক্সারে বাটবি, তাহলে খুব পাতলা হয়ে যাবে, তখন বড়িগুলো অতটা ভালো হবে না। আর এতদিন বড়ি দেওয়ার দায়িত্ব মোটামুটি মারই ছিল, এত বছর মাই বড়ি বানিয়ে বানিয়ে সব আমাকে দিত। তো মায়ের শরীরটা ঠিকঠাক নেই, তাই আগের বছর থেকে আর বড়ি বানাচ্ছে না। তাই আগের বছর না বড়ি খাওয়াই হয়নি, ওই কিনে যা টুকটাক খাওয়া হয়। তো সবসময় বানিয়ে খাওয়া অভ্যেস, মানে ঘরের বড়ি বানিয়ে মা পাঠাতো সেটা খাওয়া অভ্যেস, আর কেনা বড়িতে মন পোষে। আগের বছরটা না খুব বাজে, মানে খুব বাজে লেগেছে, একদমই বড়ি খেয়ে ভালো লাগেনি। আর আমাদের বাড়িতে না মেয়ে, আমি অতটা না, আমি খাই কিন্তু অতটা প্রিয় না, কিন্তু মেয়ে আর মেয়ের বাবার বড়িটা প্রচণ্ড প্রিয়। মানে সে ঝোলে থেকে মাছের তরকারি ঝোলে থেকে শুরু করে ভাজাতে, মানে ওই আলু সিদ্ধ দিয়ে ভাজা দিয়ে মাখলে মানে ওদের প্রচণ্ড প্রিয়। তো এবছর তাই ভাবলাম যে না, এবছর বড়িটা দেওয়াই যাক। তো আমি আছি, আরও দুজন যোগ হয়েছে আমার সঙ্গে। তো এখন এই বড়ির ডালটাকে ওই ফেটানো হচ্ছে। এখন আর শিলপাটাতে পারলে যতটা ফেটাতে হয়, মিক্সারে পারলে অতটাও ফেটাতে হয় না, একটু ফেটিয়ে নিলেই হয়ে যায়। আর কেউই বড়ি দেওয়াতে সেরকম পটু নয়, সবারই মানে আমি তো আমার জীবনের এই ফার্স্ট, মানে মাকে ছাড়া একা একা বড়ি দিচ্ছি। আগে কি হতো বলো তো, মা বড়ি দিত, আমি সব কিছু দেখেছি, মার সঙ্গেও থাকতাম, মার সঙ্গে হাতও দিতাম টুকটাক বড়ি দেওয়াতে, তবে সেটা মা থাকাতে, মানে মাকে ছাড়া এই ফার্স্ট আমি মানে বড়ি দিচ্ছি। মানে প্রত্যেকেরই তাই। আর একজন যে আছে মৌমিতা, ওর মাও মোটামুটি প্রত্যেক বছর ওকে বড়ি দিয়ে দিত, কিন্তু এখন ওর মা ভাইয়ের কাছে চলে গেছে, তাই ওরও সেম কন্ডিশান আমার মতো আর কি। তো প্রত্যেকেই আজকে এবছর মোটামুটি প্রথম। আর তাই তিনজনে মিলে বললাম চলো দেখি তো পারি নাকি। আর মায়ের কাছ থেকে আমি জেনে নিয়েছিলাম যে কতটা মশলা দিতে হবে, কতটা আদা দিতে হবে। ওই মা বললো আমরা এই তিনজনে মিলে 1.5 কিলো মতো ওই বিউলির ডাল, আর 1.5 কিলো মতো না, 1.5 কিলোই বিউলির ডাল আর 1.5 কিলো মুসুর ডালের বড়ি দিচ্ছি। আর বিউলির ডালের মধ্যে মশলা মানে মা বলে দিল 1.5 কিলো বিউলির ডালে ওই 50 জিরে আর 50 ধনে দিবি, এই সরি 50 জিরে আর 50 মৌরি, আর 250 গ্রাম আদা। আর মুসুর ডালে তো কিছুই দিতে লাগে না, শুধু একটু লবণ দিয়ে দিলে হয়ে যায়। হ্যাঁ, আরেকটা জিনিস লবণ, তো সকালবেলা আগের দিন ডালগুলো বেটে রেখেছিলাম, তো মা বললো আদাটাও বেটে ওই ডালের মধ্যে রেখে দিবি, কিন্তু মশলাটা দিবি না, মশলাটা সকালে গুঁড়ো করে ডালের মধ্যে দিয়ে তারপরে বড়ি দিবি। তো সকালে আমি জানি না সমস্ত মশলা জিরে আর মৌরি আছে, জিরে আছে। এবার সকালে যখন আমি মশলা গুঁড়ো করতে যাই তখন দেখছি জিরেটা আছে মৌরিটা নেই। আবার সকালবেলা উঠে দোকানে ছুটলাম, গিয়ে দোকান থেকে তিনজনে মিলে গিয়ে মৌরি নিয়ে আসলাম। তারপরে আবার কলা পাতা কেটে নিয়ে আসলাম, লোকের বাগানে ঢুকে সকালবেলা 4টে কলা পাতা কেটে নিয়ে আসলাম। কলা পাতা কাটতে গিয়ে সে আবার আর এক কাণ্ড। যাই হোক, এইসব কাণ্ড করে যখন বড়ি দেওয়া শুরু করলাম, মানে 6টায় উঠে এইসব কাণ্ড করে যখন বড়ি দেওয়া শুরু করলাম তখন অলরেডি 8টা বেজে গেছে। যাই হোক, বড়ি দেওয়া মোটামুটি শুরু করে দিয়েছি, অনেকটাই শেষ হয়ে এসছে বড়ি, মানে বিউলির ডালের বড়িটা অলমোস্ট শেষ হয়েই এসছে। এবারে মসুর ডালের বড়িটা দিলেই হয়ে যাবে। আর এই যে আরেকটা ম্যাডাম একবার হাত দিয়ে বড়ি দেয়, আবার আমাকে বলেছে তুই যে কেকের পাইপিং ব্যাগগুলো ইউজ করিস ওইগুলো আনবি তো, আমি গয়না বড়ি দেবো। তো আমি বলি, ঠিক আছে, তোমার ইচ্ছা হয়েছে যখন তুমি যা ইচ্ছা করো। তো ওই এদিকে বড়ি দেওয়ার হয়ে যাওয়ার পর আবার হাতটা ধুয়ে এসছে, এসে আবার এই ডিজাইন করে গয়না বড়ি দিচ্ছে। গয়না বড়ি তো নর্মালি পোস্তর উপর দেয়, তো ওর ইচ্ছা হয়েছে একটুখানি কাপড়ের উপর দেবে, তো দিক। তো এদিকে মোটামুটি হয়ে গেছে। এবার না সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর সকালে তো টিফিন সেরকম তিনজনেই এখানে আছি, তো টিফিন সেরকম কিছু করা হয়নি, বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছে, তাই দোকান থেকে পরোটা আর ঘুগনি আনা হয়েছিল। তো সবাই মিলে বললাম চলো একটু খেয়ে দিয়ে এসে তারপরে আবার মুসুর ডালের বড়িটা দেওয়া হবে। আসলে আমরা তো আর অত তাড়াতাড়ি বড়ি দিতে পারি না, না মানে মারা হলে হয়তো বা অনেক তাড়াতাড়ি হয়ে যেত, 1.5 কিলো ডাল আর কতক্ষণ লাগবে। মা শুনে বলছে তোরা 1.5 কিলো ডাল তিনজনে মিলে বড়ি দিচ্ছি এত দেরি হচ্ছে। তা আমি কী করবো বলো মা, আমাদের হাত তো আর অত তাড়াতাড়ি মানে চলে না, মানে একটু দেরি হচ্ছে, স্লো বড়ি দিতে। এবার যাই হোক, আর কালকের না <clears throat> মানে রবিবার রোদটা না খুব মানে এটা রবিবারের ভিডিও, আজকে সোমবার, কালকেকার ভিডিওটা আজকের পোস্ট করব। তো কালকের না রোদটা বেশ ভালো ছিল, কিন্তু আমাদের বড়িটা দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই মানে একদিনে বড়িটা শুকায়নি। আর এমনিও একদিনে এখন বেলা ছোটো তো একদিনে বড়ি শুকায় না, তো কাপড় থেকেও ছাড়েনি জানো। তো আজকের আবার কাপড় থেকে ছেড়ে গেছে, মানে আজকের ওই 1:30 2টো পর্যন্ত রোদ পাওয়ার পর কাপড় থেকে সব বড়িগুলোকে ছাড়িয়ে দিয়েছি, ছেড়ে গেছে। তো এদিকে একবার করে আমরা বড়ি দিচ্ছি, আবার একসঙ্গে থাকলে যা হয় আর কি, গল্প হাসি ঠাট্টা আড্ডা এইসব চলছে। আর তার সঙ্গে সঙ্গে বড়ি দেওয়াও চলছে। আর লাস্টের দিকে না প্রচণ্ড রোদ উঠে গেছিলো, কালকে রোদের তাপটা বেশ ভালোই ছিল। তো তারপরে আবার রান্নাও আছে। তো আবার বিকালবেলা না একজনের জন্ম, মানে একটা জন্মদিন ছিল, আবার বিকেলে একটা কেক বানাতে হতো, একটা কেক বানানোর প্রেশারও আছে। তো আমি ভাবছিলাম আজকের দিনটা কীভাবে কী ম্যানেজ করব। যাই হোক, সব কিছু ঠিকঠাক মানে হয় না, মানে কোনো কোনো দিন একদম কোনো কাজ থাকে না, একদম চুপ করে বসে আছে। আর যেদিন যেদিন কাজ থাকে তো মানে একদম তার উপর তার উপরে লেগে যায় কাজ। চলো এটা মোটামুটি হয়ে গেছে তো আর আমরা এবারে গিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। আর একে বলছিলাম চলো চলো হয়ে গেছে, এবারে আমরা খেয়ে আসি চলো। তো উঠে গিয়ে আমরা ওই ঘুগনি পরোটা সব খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আবার ওই ছাদে চলে এসেছি। এসে আর ওই কলা পাতাগুলোকে ভালো করে তেল দিয়ে আর ভালো করে আগে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম, তারপরে তেল দিয়ে এই দেখো আমরা সব মুসুর ডালের বড়িগুলো দিয়ে দিয়েছি। আর মুসুর ডালের বড়িগুলো একটু ছোটো ছোটো করে দেওয়া হয়, আর বিলুর ডালের বড়িগুলো একটু বড় বড় করে দেওয়া হয়েছিল। যাই হোক, এই সব কর্মকাণ্ড শেষ হয়ে গেল। সন্ধ্যাবেলা আমি কেকের ডেলিভারিও দিয়ে দিয়েছি, কেক তৈরিও হয়ে গেছে। মেয়েদের ড্রয়িং ছিল, ড্রয়িং থেকে ফিরেও এসছে। আসার পর মেয়ের সকালেই আগের দিনই বলছিল যে মা একটু হোয়াইট সস পাস্তা খাবো। তো আমার না ঠিকঠাক সময় করে আর বানিয়ে দেওয়া হয়নি। তো ভাবলাম মেয়েটা এত করে খাবো বললো যখন, তাহলে দেখি আজকে সন্ধ্যাবেলা বানিয়ে দিই। তো ওই কী করেছিলাম বলো তো, একটুখানি ওই সাদা তেলের মধ্যে একটুখানি রসুন কুচি করে দিয়েছিলাম, আর তার উপরে একটুখানি ওই একটু বড় বড় করে পেঁয়াজ দিয়েছিলাম, একটু ক্যাপসিকাম দিলে ভালো লাগতো, তবে ও বললো ক্যাপসিকাম খাবো না। আর দিয়েছিলাম ওই হোয়াইট সস পাস্তাটা, হোয়াইট সসটা যে বানাতে হবে তার জন্য দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা ময়দা, বেশ খানিকটা মানে বুঝতে পারছো কতটা দিয়েছি, তোমরা যতটা পাস্তা সেই অনুপাতে একটা আন্দাজ করে ময়দাটা দিও। দিয়ে আর এই সমানে এরকমভাবে নাড়তে থাকবে। আর একটা ওই আউন্স স্প্রে গুঁড়ো দুধের প্যাকেট এনেছিলাম, সেটাকে হালকা গরম জল করে গুলে রেখেছি, ওই অল্প একটুখানি করে দিয়ে দেখেছো কেমনভাবে সসের মতো হয়ে গেল। দিয়ে আর ওই দুধটা পুরোটাই ঢেলে দেবো। তোমরা যতটা পাস্তা নেবে সেই অনুপাতেই দুধ নিও। আমি অল্প পাস্তা বানাবো বলে ওই একটা 10 টাকার প্যাকেট নিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দুধটা পুরোটা ঢেলে দিয়েছিলাম। আর ওই বাটির মধ্যে একটুখানি জল দিয়েও ঢেলে দিয়েছিলাম। আর আগে থেকে পাস্তাটাকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই পাস্তাটা জল ঝরিয়ে রেখেছিলাম, এই সসটার মধ্যে ওই পাস্তাটাকে ঢেলে দেবো। দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করলেই দেখবে দুধটা মানে একটুখানি মরে মরে যাবে, তখন পুরো সস সস হয়ে যাবে। আর চলো ঢেলে দিই এটাকে, ওই পাস্তাটাকে ওর মধ্যে মানে ঢেলে দিই, দুধের মধ্যে ঢেলে দিই, দিয়ে আর নাড়তে থাকি। আর দেখবে ওই দুধটা যখন মরে যাবে পাস্তার গায়ে মানে টেনে নেবে না দুধটা। আর এবার এর মধ্যে উপর থেকে দিয়ে দেবো অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। আমার না চিলি ফ্লেক্সটা একটু বেশি হয়ে গেছিলো, একটু ঝাল ঝাল মতো লাগছিলো, তো তোমরা তোমাদের আন্দাজ মতো চিলি ফ্লেক্স দেবে। আর এই একটুখানি চিনি দিয়ে দিলাম, একটু না মিষ্টি হলে আর আমি না যে কোনো তরকারি অল্প অল্প একটু মিষ্টি দিই, দিলে না আমার মনে হয় টেস্টের ব্যালেন্সটা হয়। যাই হোক, এবারে উপর থেকে দিয়ে দিই খানিকটা ছড়িয়ে দিই একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। আর তোমরা একটু ভেবে দিও চিলি ফ্লেক্সটা, সব চিলি ফ্লেক্সে না ঝাল সমান থাকে না। আমি এই যে এবারে যে চিলি ফ্লেক্সটা নিয়েছি দেখছিলাম ঝাল বেশ ঝাল আছে, তারপর তার উপর থেকে দিয়ে দেবো অরিগ্যানো।
তোমরা যেরকম অরিগানো খেতে পছন্দ করো, সবাই তো অরিগানো বেশি খেতে পছন্দ করে না, আমার আবার না একটু অরিগানো বেশি হলে ভালোই লাগে বেশ। তা দিয়ে আর ভালো করে নেড়ে চেড়ে দেবো, দিয়ে আর তারপরে উপর থেকে ওই মজরেলা চিজ উপর থেকে দিয়ে দেবো। দিয়ে দিলেই তৈরি হয়ে গেল হোয়াইট সস পাস্তা। মানে কত কিছু মেয়েকে না একবার এই যে ওই পাস্তার যে মশলাগুলো হয় না সাদা সাদা মতো, ওই মশলার পাস্তা বানিয়ে দিয়েছিলাম, কী জঘন্য খেতে হয়েছিল, আমারও খুব বাজে লেগেছিলো খেতে। তারপর থেকে আর এরকমভাবে পাস্তা বানাই না, মানে ওইটা দিয়ে ওই মশলা দিয়ে পাস্তা বানাই না, কিন্তু ঘরে এইরকমভাবে হোয়াইট সস বানিয়ে নিলে না খেতে বেশ ভালো লাগে। আবার মেয়ে এসে বলছে আমি একটু দিই, তুমি দিয়েছো, আমি একটু ইয়ে দেবো না, এই চিজ দেবো না, দিয়ে ও আবার খানিকটা চিজ দেবো। দেখো খেতে কিন্তু দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্টি হয়েছিল। চিজ বাটার এগুলো আবার মেয়ের মারাত্মক প্রিয়, মাছ মাংস তো অত পছন্দ করে না। যাই হোক, এর মধ্যে দেওয়ার পর আবার যে বাটিতে ওকে পাস্তা দিচ্ছিলাম সেই বাটির মধ্যেও বেশ খানিকটা চিজ নিয়ে নিয়েছিল। যাই হোক, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল। যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন, যদি নতুন বন্ধু হন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন, যদি ফলো করা না থাকে প্লিজ ফলো করে দেবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ তাহলে আসি, টাটা।